নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ওল ভাতে বা ওল ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি 300 গ্রাম মতো ওল নিয়েছি। ওলটা এরকম ছোট টুকরো করে কেটে নিতে হবে, যাতে সেদ্ধ করার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আজকে আমি ওলটা ভাতের সাথেই সেদ্ধ করব, সেই জন্য আগে থেকেই ভাত বসিয়ে রেখেছিলাম। এবার জলটা হালকা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা ওলগুলো ভাতের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা এইভাবে ভাতের সাথেও ওল সেদ্ধ করে নিতে পারেন। এছাড়া প্রেশার কুকারে সামান্য জল দিয়ে আর স্বাদ মতো নুন দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। ওলগুলো দেওয়ার পর ঢেকে রেখে দেব ভাত ফুটে ওঠার জন্য। আর এই সময় এখানে আমি 1.5 চামচ মতো কালো সরিষা বা রাই সরিষা নিয়েছি। এবার এটা শিলনোড়ায় একদম মিহিভাবে বেটে নিতে হবে। এরপর দেখে নেব ভাতটা সেদ্ধ হয়েছে কিনা আর ভাতের মধ্যে জল রয়েছে কিনা। এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। ফিরে আসলাম আরও 2 থেকে 3 মিনিট পর। ভাতটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার ভাতের ফ্যান ঝরিয়ে নিতে হবে। ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে। এরপর যে সরষেটা বেটে রেখেছিলাম এটা ভাতের মধ্যে একটু বসিয়ে রেখে দেব। আর এটা কিন্তু ফ্যান ঝরিয়ে নেওয়ার পরেই এটা বসিয়ে রাখতে হবে। একদম ধোয়া ওঠা গরম ভাতের মধ্যেই এটা রেখে দিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিতে হবে। এবার লঙ্কাগুলো একটু ছিঁড়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে লঙ্কাগুলো ভেজে নেব।
লঙ্কাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিলাম। এবার লঙ্কা ভালোভাবে মেখে নিতে হবে। একটু ঠান্ডা করে নেওয়ার পরেই লঙ্কা এইভাবে মেখে নেবেন, তাহলে সহজেই গুঁড়ো হয়ে যাবে। এরপর এখানে নিয়েছি দুটো লেবু। এবার ভাতের মধ্যে থেকে সরিষাটা বের করে নেব। আর যে ওলগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম সেটাও বের করে নেব। বন্ধুরা, আপনারাও এইভাবে ওল যদি ভাতের মধ্যে সেদ্ধ করেন তাহলে ভাতটা একটু গরম থাকা অবস্থায় ওলগুলো বের করে মাখিয়ে নেবেন। ওল কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু শক্ত হয়ে যায়। সব ওলগুলো বের করে নেওয়া হয়ে গেছে। আমি সামান্য একটু ওল আমার মেয়ের জন্য সরিয়ে রেখেছি। এরপর লঙ্কার মধ্যে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল আর বেটে রাখা সরিষা। বন্ধুরা, আপনারা এখানে সরিষার পরিমাণ একটু কম বেশি করে নিতে পারেন। আর অবশ্যই করে কালো সরিষা নেবেন, এতে কিন্তু এর ঝাঁঝ আর গন্ধ দুটোই ভালো আসে। এবার সব কিছু একসঙ্গে মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে ওলের মধ্যে কোনো রকম গোটা না থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম একটা পাতিলেবুর 3 ভাগের 1 ভাগ। এইভাবে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওলটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমাদের ওল ভাতে বা ওল ভর্তা সম্পূর্ণভাবে রেডি। এবার ওপর থেকেও একটু সরিষার তেল ছড়িয়ে দিলাম। এটা আপনারা লাঞ্চের সময় গরম ভাতের সাথে দুপুরে সার্ভ করতে পারেন।
এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।